হ্যালো বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। আজ প্রায় পনেরো দিন পর এরম করে ক্যামেরার সামনে ভিডিও করছি। মাঝখানে পনেরো দিন ভিডিও করিনি কেন সেটার একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেটা ছিল পনেরো দিন আগের করা ভিডিও, সেটা এডিট করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করলাম। আর বাড়িতে অনেক লোকজন এসেছে, তো তাদের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তটা রেখে দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। আবার কবে সবাই এক জায়গায় হতে পারবো, কবে আবার একসঙ্গে সবাই আনন্দ করতে পারবো, একসঙ্গে গল্প করতে পারবো, সেটা তো কেউ জানি না। তো সেই জন্য ভাবলাম আজকে যখন সবাই মিলে এক জায়গায় হয়েছি, তো আজকে একটু ভিডিও করি। আর এই যে আমার টাকলু বুড়িটা টাক করেছে,
ধুর, আমি কি টাকলু বলি?
ওর চুলগুলো আমার খুবই পছন্দের ছিল, ওর টাক হয়ে গেছে, আমারই মন খারাপ করছে। টাক করেছো কেন?
কারণ কারণ সে দাদু কারণ সে দাদু অসুবিধা যে।
শেষ দাদুর অসুবিধা?
হ্যাঁ,
শেষ দাদু চুলগুলো নিয়ে নিয়েছে,
ওই হলো দাদু মরে গেছে যে, সেই জন্য আমি চুলগুলো কেটে ফেলেছি।
দাদু আকাশে তারা হয়ে গেছে, জানো।
হ্যাঁ।
হুম। সেজো কাকুর শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে গতকাল, আজকে খাওয়া দাওয়া, তো সেই জন্য বাড়িতে আত্মীয় কুটুম আসছে। আর এখানে আমি আর ছেলে সকালবেলায় বসে বসে জানলা দিয়ে রাস্তা দেখছি। আর সামনে এই জায়গাটা বেশ জঙ্গল ছিল, পরিষ্কার করে বেশ ভালোই লাগছে, ফাঁকা ফাঁকাও লাগছে। আর এদিকে দিদি চলে এসছে, দিদি গতকালও এসেছিলো, তার আগের দিনও এসেছিলো। তো দিদি রাত সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় না রাতের দিকে বাড়ি চলে যায়, তো আজকে আবার এখন চলে আসলো। এখন বাজে সাড়ে আটটা। আর আমি এখন ছেলেকে সেরিব্রো খাওয়াচ্ছি, একবার করে খাচ্ছি আর এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। তো খাওয়ানোটা প্রচণ্ড ঝামেলার কাজ, খেতেই চায় না। আর সকালবেলায় কাকুদের বাড়িতে ঘুগনি মুড়ি আছে, গিগু মুড়ি খায় না, ও তো সকালে দুধ মুসলি খায়, কিন্তু মুসলিটা শেষ হয়ে গেছে, সেই জন্য সকালবেলায় দুধ রুটি খাবে। আর দিদিভাই বললো বাড়িতে দুধ রুটি খেয়ে নেবে। আর ছেলে সকালবেলায় ভাত খাবে, ওই জন্য ছোট্ট একটা হাঁড়িতে ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাত মাছ ভাজা, আর ভাতের মধ্যে ডাল সিদ্ধ দেওয়া হয়েছে। আর অঙ্কুরও স্কুল আছে, অঙ্কুও ভাতটা খেয়ে স্কুলে চলে যাবে।
একটু খাবো। ওই।
এখানে সব টাক মাথাগুলো এক জায়গায় হয়েছে। অবশ্য ও নেই, ও থাকলে চারটে টাক মাথা হয়ে যেত। ছেলে এখন দাদা জেঠুর কোলে বসে বসে খেলা করছে। আর আমি ভাবলাম এত সুন্দর মুহূর্তটা একটু ভিডিও করে রাখি, দেখতেও ভালো লাগছে। পরপর তিনটে টাক, ছোট থেকে বড় টাক সাজানো আছে, এখানে বসে বসে খেলছে ওরা সব।
আজকে তো রান্না বান্না নেই, ওই জন্য কাজও নেই, বসে বসে আমরা এখন গল্প করছি আর আরাম খাচ্ছি। আর একজন টাকমাতাকে পেয়ে গেছি, সেজন্য বললাম, ভাবলাম যে সবাইকে যখন দেখালাম ওকে কেন দেখাবো না, ওই জন্য ওকেও ক্যামেরায় নিয়ে নিলাম। আর এদিকে দাদার অফিসে ছুটি নেই, ওই জন্য দাদা বসে বসে অফিস করছে। আর জেঠুকে অফিস করতে দেখে আর একজন যদি দেখেছে জেঠু অফিস করছে বসে বসে, ছুটতে ছুটতে সাথে সাথেই চলে এসছে। ল্যাপটপ দেখলেই সাথে সাথে বলবে কাউ ডান্স দাও, গরু এত পছন্দের, সারাদিন গরু দেখবে। তো আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি স্কুলে, কারণ আমার স্কুলে পরীক্ষা শুরু হচ্ছে, তো স্কুলে যেতেই হবে। তো ভাবছি যে যাব, গিয়ে পরীক্ষা টরীক্ষা শেষ হলে ডিপার্চার দিয়ে বেরিয়ে আসবো, এরকম একটা চিন্তাভাবনা নিয়েই যাচ্ছি। আর এর আগেও কয়েকদিন স্কুল কামাই হয়ে গেছে, সেই জন্য আজকে আরও যাওয়া।
তুই রেডি?
হ্যাঁ, স্কুল যাবো।
অঙ্কু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। ও আজকে টুয়েলভের ফার্স্ট ক্লাস শুরু হবে, সেই জন্য ও যাচ্ছে। আর আমিও রেডি হয়ে গেছি, আমার স্কুলে তো পরীক্ষা আছে আজকে, তো ভাবছি ডিপার্চার দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে আসবো, ওই জন্য স্কুল যাচ্ছি। আর ও তাই, ও স্কুল যাচ্ছে, ও তাড়াতাড়ি চলে আসবে, কারণ অনেক কয়েকদিন স্কুল কামাই হয়ে গেছে, যেহেতু সবে মাত্র চার মাস হলো, এখনও যদি অনেকগুলো সিএল চলে যায় তাহলে সারা বছর তো পড়েই থাকলো। আর বাবারও শরীর খারাপ, ডাক্তার ডাক্তার দেখাতে নিয়ে গেলে তখনও স্কুল টুল কামাই হবে, সেই জন্য যাচ্ছি। দু ঘন্টা স্কুল করে তারপরে ডিপার্চার দিয়ে আশা করছি বেরিয়ে আসতে পারবো।
স্কুল থেকে ফিরে গেছি, স্কুল থেকে দেড়টার সময় বেরিয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে কাকুদের বাড়িতে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি আসলাম। আজকে বীভৎস গরম আর বাইরে প্রচণ্ড রোদের তাপ, সেজন্য আমি আর দিদিভাই এখানে বসে বসে জানলার দিকে তাকিয়ে বসে আছি আর গল্প করছি। আর মাসি এসছে, দিদিভাইয়ের মা, ওই মাসিমা এসছে, আমার মা এসছে, তো ওরা সবাই এখানে শুয়ে শুয়ে গল্প করছে। আগে, এখন তো এটা দেখে ভাল লাগলো, আগেও তাই, যখন ছোটোবেলায় মামার বাড়ি যেতাম বা আমাদের বাড়িতে পিসিরা সবাই আসতো, সবাই মিলে একসঙ্গে যখন আসতো তখন এরকম শুয়ে শুয়ে মানে বড় করে একটা বিছানা পাতা হতো। আর গরমের ছুটিতে তো সবাই আসতো, ভীষণ গরমও পড়তো। কখনো আম গাছতলায় মাচা করা হতো, সেই মাচাতে বসে গল্প হতো, বা ঘরের মধ্যে ঘর অন্ধকার করে মানে মেঝেতে মাদুর পেতে, বা ওই যে খেজুর পাতার যে ইয়েগুলো হয়, খেজুরের যে পাতার কি বলে ওগুলোকে, ওইগুলো তৈরি করা হতো, তো সেইগুলোতে শীতল পাটি তো না, যা কিছু একটা বলে, ওইগুলোতে শুয়ে শুয়ে গল্প হতো, অনেক মানে মজাও হতো। সেই গরমের ছুটির কথা মনে পড়ে গেল ওদের শুয়ে থাকতে দেখে। আর এখানে আমি আর দিদিভাই কী করবো, ঘুম আসছে না, প্রচণ্ড গরমও লাগছে, সেই জন্য জানলার ধারে বসে বসে গল্প করছি। বাইরের হাওয়াটা সামান্য একটু আসছে, তো ঘরটার জানলাগুলো বন্ধ ছিল, প্রচণ্ড গরম লাগছিলো, জানলাটা খুলে এখন একটু ভালো লাগছে। দিদিভাইরা তো কালকেই চলে যাবে, কারণ গিগুর স্কুল কামাই হচ্ছে, ওর স্কুলে আবার দুদিনের বেশি অ্যাবসেন্ট, মানে তিন দিন হয়ে গেলে আবার নোটিশ দিতে হয়। আবার দাদারও অফিস আছে, দিদিভাইয়েরও অফিস আছে, যদিও বাড়িতে বসে করা যাচ্ছে, দাদার অফিসে মনে হয় যেতেও হবে এর মধ্যে একদিন, ওই জন্য ওরা কালকেই চলে যাবে। তাই আমি বলছিলাম যে আর একদিন থাকলে পারলে ভালো হতো, মানে এর আগে একবার পয়লা বৈশাখের এসেছিলো, আমরা পয়লা বৈশাখের দিন ঘুরতে গেছিলাম, কিন্তু এবারে পয়লা বৈশাখের দিন কাকুর শ্রাদ্ধ ছিল সেই জন্য আর এবার পয়লা বৈশাখটা বাড়িতেই কেটে গেল। তো ভাবছিলাম, মানে দিদিভাইকে বলছিলাম আর একটা দিন থাকো, তাহলে কাজ টাজ মিটে গেলে পরে আমরা একদিন ঘুরে আসি বিকেলে কোথাও, তারপর তোমরা যেও, কিন্তু উপায় নেই, ওদের কালকে চলে যেতেই হবে। সন্ধ্যাবেলায় এখন আমরা ফ্ল্যাশ জেলে আলতা পরছি। মায়ের এক একবার বললো আলতা পরার কথা, আমি অতটা গা করলাম না। তারপরে বললো কি আজকে না পরলে নাকি এক বছর এখন পরতে পারবো না। তো সেই জন্য ভাবলাম তখন এক বছর আলতা পরতে পারবো না, সেই জন্য পরি। ওই জন্য দিদিভাই এখন আলতা পরছে, আমি ফোনে ফ্ল্যাশ ধরে আছি, আর লাইটে ভালো দেখাও যাচ্ছে না, ওই জন্য মোবাইলে ফ্ল্যাশটাই ধরে আছি। এরপর আমি পরবো। আলতা পরতে তো ভাল লাগে, আলতা পরলে পাটাও দেখতে ভাল লাগে, আলতা নেল পালিশ টেল পালিশ পরলে। কিন্তু আলতা পরার পরে দু একদিন পরে পায়ের গোড়ালিটা কেমন মনে হয় যেন ফেটে যাওয়া ফেটে যাওয়া, তো সেই জন্যই আলতাটা পরতে চাই না। কিন্তু মা জোর করলো যে ভাবলাম যে এক বছর যদি না পরতে পারি আজকে না পরলে, সেই জন্য সেই ভয়ে আরও পরছি আলতাটা।
অত আদর করলে ও অত বিরক্ত করলে কাঁদবে না?
কান আর
ও একটু কাঁদছে না।
কি কি করছো না?
কানছে।
অত তুই বিরক্ত করিস না, এমনি কথা বল ওর সাথে, ও আদর চুমু টুমু খেতে হবে না।
বলো বুনু, তুমি বলো কাঁদছো কেন বুনু?
কোনো নাম সোজা।
কানছি কেন?
হ্যাঁ, বলো কাঁদবে না,
ওটা হাসা, হ্যাঁ ওরকম কর তাহলে হাসবে দেখ।
বলো আদর করবো তোমাকে।
বুনুর মা খুঁজে বেড়াবে।
দেখি। হাসতে।
এই যে ছেলে একটা ছোট্ট পুচকি বুনু পেয়েছে, বুনুটা ভোজ খেতে এসেছিলো, তো বললো মা বুনুটাকে একটু কোলে নেবো, তো কোলে নিচ্ছে, আদর করছে, বলছে বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে আসলাম। ওর মা খেতে বসেছে, ওই জন্য ওকে নিয়েছিলাম একটু। তো এখন ওর সাথে খেলা করছে। যেই বললাম যে ওকে দিয়ে আসি, সব দরজাগুলো বন্ধ করে দিল, না ওকে যেতে দেবে না, ওর সঙ্গে খেলায় ব্যস্ত। তো ও ওর সঙ্গে খেলা করুক, আমি ওদের খেলা দেখি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা, আজকের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো।